আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মানিকহাট মদিনাতুল উলুম ইসলামী কিন্ডারগার্টেনের বার্ষিক পরীক্ষা গত 4 দিন যাবৎ চলতেছিল। আজকে তাদের বাংলা পরীক্ষা চলতেছে। দেখেন বাংলা কিভাবে সুন্দর করে বাচ্চা, ছোট ছোট বাচ্চারা লিখছে কত সুন্দর করে। আমরা একজনের খাতার কাছে চলে আসলাম, দেখি সে কিভাবে লেখে। নাম কি তোমার?
তাওহীদ ইসলাম।
তাওহিদ ইসলাম। কি লেখছো পড়ো তো।
চার খলিফা, চার খলিফা, চার ইমাম, চলো করি নেকির কাম। ঝগড়া ফাসাদ ভালো নয়, লোকে তাতে টাকা পয়সা করো জাহানে পাবে।
দেখেন লেখাটা কত সুন্দর লেখা, মাত্র ক্লাস ওয়ানে পড়ে।
ভয় করো না আল্লাহর পথে, আল্লাহ আছেন তোমার সাথে।
প্রথম শ্রেণীর ছাত্রর লেখা দেখেন কত সুন্দর। আমরা আরেকজন ছাত্রীর কাছে চলে যাই। দেখেন কত ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট মেয়ে। নাম কি তোমার?
তানজিলা আক্তার
তানজিলা আক্তার জেরিন। কত সুন্দর করে হাতের লেখাটা লিখছে দেখেন, বাংলা এত সুন্দর লিখতে পারে প্রথম শ্রেণীর ছাত্রী। মাশাআল্লাহ, তোমার লেখা অনেক চমৎকার হয়েছে। আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। দেখি এই ছেলেটা কত সুন্দর করে লিখছে, দেখি। মাশাআল্লাহ, তোমার লেখাও অনেক সুন্দর। আমরা এই সাইডের দিকে চলে আসলাম একটা ছোট্ট বাবুর কাছে। নাম কি তোমার?
মোহাম্মদ আরিয়ান হাসান।
দেখেন খাতার মধ্যে সে এমনভাবে মনোযোগ দিয়ে পড়ে দেখতেছে যেন লেখাটা শেষ হয়ে গেছে তার। লেখাটা কত সুন্দর, লাইন সোজা করে লিখছে, দেখছেন সাদা পৃষ্ঠার মধ্যে কত সুন্দর করে লিখছে। আরিয়ান, কোন ক্লাসে পড়ো?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণীতে। মাশাআল্লাহ। আমরা আরেকজন মেয়ের কাছে চলে আসলাম, সেও আবার ওরকমই লিখতে পারে কিনা দেখি, সে কীরকম লিখছে। দেখি তোমার লেখাটা। দেখেন প্রথম শ্রেণীর ছাত্রী, নাম কি তোমার? পড়ো তো কি লেখছো,
চার খলিফা, চার খলিফা, চার ইমাম, চলো করি নেকির কাম।
জোরে বলো।
চার খলিফা, চার ইমাম, চলো করি নেকির কাম। ঝগড়া ফাসাদ ভালো নয়, লোকে তাতে মন্দ কয়। টাকা পয়সা করো দান, দু জাহানে পাবে মান। ভয় করো না আল্লাহর পথে, আল্লাহ আছেন তোমার সাথে।
মাত্র প্রথম শ্রেণীর ছাত্র কত সুন্দর করে ছাত্রী লিখছে দেখেন।
আর একটা ছোট্ট মেয়ে দেখেন কত সুন্দর করে লিখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব, এই সাইডের দিকে যাই। নাম কি তোমার? জোরে বলো। সোমাইয়া। সুমাইয়া, তুমি কত সুন্দর লেখছো দেখি। মাশাআল্লাহ। প্রত্যেকটা ছাত্রর লেখা আমরা দেখাই, কত সুন্দর করে লিখছে। এই সাইডের দিকে এখন যাব। মাশাআল্লাহ, দেখেন স্কুলের 8-9-এর ছাত্ররা এভাবে লিখতে পারে না। আমি অনেক স্কুলের ছাত্র দেখছি, তারা প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর লেখাই শিখতে পারে না। আর আমাদের ইসলামিক কিন্ডারগার্টেন মাত্র প্রথম শ্রেণীতে পড়ুয়া ছেলে মেয়েরা তারা পাঠ্য বইয়ের মতো সুন্দর করে লিখতে পারে। নাম কি তোমার?
মুসাম্মদ নুসরাত জাহান।
নুসরাত জাহান। নুসরাত জাহানের লেখাটা দেখেন কত সুন্দর করে লিখছে। আমরা এইদিকে আরেকজন ছেলের কাছে, এখানে নার্সারিও পরীক্ষা দিতেছে, এই জন্যে শুধু ওয়ান ক্লাস দেখাইতেছি। নার্সারিরা পরীক্ষা দিতেছে, দেখেন কত সুন্দর করে লেখা পড়ে দেখতেছে ছাত্ররা। পরীক্ষার শেষ সেই মুহূর্তে লেখা যেন বলতেছে, বন্ধু তোমরা আমাকে পুনরায় জীবন দান করেছো। জীবন্ত লেখা, লেখাগুলো বলতে পারে এরকম মনে হচ্ছে। কত সুন্দর লেখা দেখেন। আমরা এই পর্যায়ে শেষের পথে চলে আসছি। শেষে এদের লেখা দেখি কেমন লিখছে। মাশাআল্লাহ কত সুন্দর। শেষে একজনের লেখা দেখায়, দেখেন কত সুন্দর লেখা। ছোট ছোট ছেলে মেয়েদের হাতের লেখা দেখলেন। আমাদের এখানে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়লে সহি শুদ্ধ কোরআন শরীফ মাস্কের মাধ্যমে পড়ানো হয়। আর তারা পূর্ণ কোরআন শরীফ মাস্কের মাধ্যমে তৃতীয় শ্রেণী পড়লেই পড়তে পারবে ইনশাআল্লাহ। 60টি হাদিস, জানাজার নামাজ সহ সব কিছু শিখতে পারবে এই বাচ্চারা। তারপরে তৃতীয় শ্রেণী পড়ার পরে কেউ যদি হেফজোখানা হাফেজ হতে চায়, হেফজোখানায় চলে যাবে। আর যদি জেনারেল শিখতে চায়, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, তাহলে তারা জেনারেল লাইনে চলে যেতে পারে।